দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি আমার 50 টাকা দাও, আমি ঘর যাবো বাবা।
এদিকে আমাকে মাল বলেছে আর আমার হাত ধরে টেনেছে।
পুরো ধানবাদ ডিস্ট্রিক্ট উঠে আসে গিয়ে রে বাপ। হ্যাঁ, মা মাসিরা ভালো আছে না? বলি কেশন ঠিক বেশি না? বেশি আয় না গো বাপ। হ্যাঁ পরে হ্যাঁ করুন। দাদা ভাইরা কেশন আছো? ভালো না? বারে মরদ দিয়ে। তো সবাই মিলে একবার শিব বাবা কি, পার্বতী মাইয়া কি, বাবা বজরংবলী কি, শ্রীদেবী কি। এরে বাপ, শ্রীদেবী, শ্রীদেবী তো জয় কোথা পাইলে গো? কাহা পাইলে তনে শ্রীদেবী তো জয়? হ্যাঁ, তো ওটা কোনো খারাপ নাই, যে বলেছে ঠিকই বলেছে। কেন কি একটা দমে হরি ভক্ত আছে, বলছে ডান্স দেখবো না। আরে তুমি এই চলো, তোমাকেই দরকার। তো সবার বউ এসেছে না? সবার নাই আসে। আপনার বউ মানে বউ নাই, খতম, মরে গেল। কিন্তু আমার বউকে আমি দমে দিয়েছি। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এলো হাসু। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
বউ রাগারাগি করিয়া লেজাই ভুকুর মারিয়া টুটি চিপে ধরল, আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে নিশ্চিত পাড়া, বউ যে জগতের সেরা, আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী, দয়াবতী দরদিনী হয় আমার বউ দয়াবতী। এই মাসিটা দমে হাত থাপড়ি দিচ্ছে, মানে বউয়ের নাম করছি না বুঝি। আমার বউ তো আমাকে ঘরে পিটিয়ে মারিয়ে খেয়ে দিয়েছে, বলেছি যা খালে ভরা, কিন্তু আমার তো সোন পাপড়ি বিক্রি হয়নি। না, ওই নিশ্চিতপুর দিকে গেলেই বিকাতে পারে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি। তোর কি বুঝাচ্ছে আমি দুধ বালা বটে?
আরে নাই মানে সুধান লিছি।
হ্যাঁ হ্যাঁ
আরে তোমার বাসায় সোনপাপড়ি আছে?
হ্যাঁ, সোন পাপড়ি আছে।
হ্যাঁ, দাও না, দাও না।
হ্যাঁ, তুই খাবি?
হ্যাঁ দাও।
তুই খাবি?
হ্যাঁ
শালা আমার আর সোন পাপড়ি বিকাবে নাই। 10 টাকা। কেমন লাগছে?
তুমি সোয়াদ।
ভালো লাগছে না?
ও
নিজে সোন পাপড়ি নিজে আরামসে খা।
আহ, পেটটা একদম ভরাই গেল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি রোজই এখানে এসো না? আমি কালকে ফের আসবো, তুমি কোথাও যাবে না।
হ্যাঁ
এইটাই পয়সা।
হ্যাঁ,
কি পয়সা?
আরে সোন পাপড়ি পয়সা দে।
ও সোন পাপড়ির পয়সা।
হ্যাঁ,
ওরে আমার এনে তো কোনো পয়সা নাই।
আরে পয়সা দে।
পয়সা নাই তো।
শালার বেটা শালা পয়সা নাই, মাথা খারাপ। তুই বেটা খানো বিটি রে?
আমি বেটা যাবো ঠিক।
ওরে বাপ, তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই আমার সন পাপড়ি কাহে খাই দিলি রে?
তবে ভুক লাগতেছিল গো।
শালা বাপের মাল ভোগ লাগলে খাই দিলি। কোন কোন জ্ঞান গান হয় কি নাই কয়?
মানে বলছি কি,
হ্যাঁ কয়।
আমি তবে গরিব ছেলা বটি জানো, তুমি যেমন সোনপাপড়ির ব্যবসা করছো, তোমার মতো আমাকেও যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে তো আমিও তোমার মতো ব্যবসা করতি।
হ্যাঁ তো আমি কি করব? শালা কি চালাক ছেলে আর বাপ, আমার সন পাপড়ি খাই আমাকে কাজ মাগছে, আমি নিজে কোনো কাজ পাইনি, সন পাপড়ি দিকে খাচ্ছি।
হ্যাঁ,
তোর ঘরে কে আয় রে?
আমার মাই আছে।
তোর মা আছে।
হ্যাঁ, ইয়ার চোখটা দেখ পুরো অমরেশপুরীর মতো। ইয়ার স্বভাবটা তুমি খারাপ বটে।
তোর বাপ কে মরেছে?
হ্যাঁ,
মানে তুই বহুত গরিব বটে নাই?
এত গরিব বটে। হ্যাঁ
দেখ ভাই, আমি তো তোকে কোনো কাজ দিতে পারিব না।
হ্যাঁ
আমি যেমন সন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি?
হ্যাঁ, আরে পাইবো মানে আমি ফাটাই দিব,
ফাটাইলে খাইতো কে?
মানে বিকে ওখানে ফাটাই দিব গো।
আমার শুনে শুনে বল।
হ্যাঁ,
দাদা চাই চকলেট,
দাদা চাই চকলেট,
একটা 10 দুটা 20,
একটা 10 দুটা 20,
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া ছড়ি,
হ্যাঁ ওরাও খাবে, যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস।
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস,
হ্যাঁ, জেনে খাবে
তার মন করবে ফস।
ফস ফস।
হ্যাঁ
এইটা কেমন ফস ফস বটে? এইটা কি তোমার পেট?
এটা পেট লয় রে বাপ,
তবে
এটা নিশ্চিন্তপুরের ক্ষেত বটে।
এত বড় ক্ষেত্র এই
কত লোক বসে দেখতে পাচ্ছি।
ও।
যা,
হ্যাঁ
আমার অগলে বগলে ফেরি করবি, কোন ডিস্টার্ব হবে আমাকে ডাকে নিবি, যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শুনো, মানে বলছি কি, তুমি যে আমাকে কামটো শিখাই দিলে, তো আজ এলে আমি তোমাকে কি বলে ডাকবো?
শালা এখানে ডিগবাজি খাই যাচ্ছে। কি মৈত্য বাপের গৃহ এবারে ভিড়কায় আনিস কি ফেদাম ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোর কে?
হ্যাঁ,
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও তুমি আমার গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আসছি গরু,
গুরু গো।
তবে আসছি গরু।
যাই হোক, একটা গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিলাম, কিন্তু আমার তো শান পাপড়ি বিকাছেই নাই। না, এইদিকে অনেক লোক হাঁ ফাড়ে বসে আছে, এইদিকে যাবো তবে বিকাতে পারবে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি,
কিন্তু কারোটা পকড় মারতে পারিনি। আজ মনে আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি। ডাংলে কি করো?
ওই তো কি শনপাপড়ি বলে এদিকে আসছি, দেখি আমি আর পকড় মারতে পারিনি।
দিদি দিদি চাই সোনা পাপড়ি।
শনপাপড়ি, এই শনপাপড়ি, বাক্সতে কি রয়েছে?
সোন পাপড়ি কত খাবে?
কত করে? আগে দাম বলো, তারপর তো খাবো।
যত খাবে তত। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলতে হয় তারপর খেতে হয়।
খাবে 10 টাকা পিস।
হ্যাঁ দাও দাও।
লে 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 10 টাকা।
শালা আমার সর পাপড়ি আরো বিকবে নয়।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভাল লাগছে? আমার নিজের সন পাপড়ি
নিজেই ভেজেছো?
খাটি দিয়ে ভাজিছি, কোন সময় শিকন ঢুকাইছি
আর কি বললে?
না, ভালো ভাজে।
আর আছে?
হ্যাঁ
দাও দাও।
আরো দিব।
হ্যাঁ
ও বাপ, 20 টাকা, 20 টাকা পুরা খাইছে রে বাপ, বাপ বাপ। ভালো লাগছে?
খুব ভালো,
নিজের নিজের সন পাপড়ি।
নিজেই ভেজেছো।
তবে
আর আছে?
কত আছে?
তুমি দিবে তো?
তুমি নিবে তো।
দাও।
30 টাকা, 30 টাকা পুরা খাইছে বাপে গিয়া।
শোন বাপরে, এদিকে আনো।
কে মারল?
হে, বাচ্চা কানছে,
ছা কান্দই,
বাচ্চা কানছে, এদিকে আনো।
ছা কাঞ্চন সার মা কাঞ্চন বাপ।
না না, বাচ্চা কানছে।
হ্যাঁ যাই যাই রুকে দিদিমণি
কত হয়েছে?
30 টাকা।
30 টাকা। আর আছে?
হ্যাঁ জলদি বল।
আর আছে? দাও দাও দাও, সোনপাপড়ি দাও দাও
হ্যাঁ 40 টাকা। দিদিমণি আমাকে জলদি পয়সা দাও, আমাকে ডাকো।
দাও, দিচ্ছি।
হ্যাঁ সোন পাপড়ি,
যা হেরা বাপ সন পাপড়ি কো, আমাকে ডাকো।
আর আছে? কে ডাকছে?
খাও ডাকো, সন পাপড়ি খাইতো।
ডাকতে দাও। আর আছে? আর আছে?
কত আছে?
তুমি দাও।
তা তুমি লাও 50 টাকা। দাও জলদি পয়সা দাও, আমি ঘর যাবো।
হ্যাঁ সোন পাপড়ি বালা
দেখ কাছে রে বাপ, দমে অকবকাই তো আমি আরো মাথা খারাপ।
কোনে গেলি রে ভাই?
আমার তো দু হাতে সোনপাপড়ি। যে কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওইটা বের করে নাও। না না নাও,
না মানে আমি পাকেটে হাত ঢুকাবো ওটা স্বভাব নাই বেটা বাপ।
ঠিকই কথা বলেছি।
হ্যাঁ বেটি ছাড় পাকেটে হাত ঢুকা ভালো নাই।
হ্যাঁ, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢোকানো ভালো না। তার তুমি কাজ করো, যেই লোকটি সোনপাপড়ি মাখছি ওকে দিয়ে আর শিখি ঘুরে এসো। আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি, যাও।
আমি ওকে দিয়ে আসবো।
হ্যাঁ, দিয়ে আর ঘুরে এসো।
না মানে বলতেছিলে আমাকে এখন দিন দিলে আমি আর এই বাটে আসতেই না।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সাটা দিতে পারি বলো?
খাচ্ছ তো?
আর যদি আমায় অবিশ্বাস করছো, আমার পকেটে 50 টাকা লড়েছে, বের করে নাও।
না না, দরকার নাই। দেখো দিদিমণি, 50 টাকা বিল হয়েছে, আমি যাচ্ছি ফট করে আসছি।
বলো। 50 টাকা। হ্যাঁ
50 টাকা বিল হলো, আমি তুরুত আসবো, তুরুত।
50 টাকা। আর তুমি?
50 টাকা
হ্যাঁ, 50 টাকা যান। তাহলে এই সুযোগে আমার কি হয়েছে? এদিকে 50 টাকা সোনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার
আজ পুরা বিকাইছে, পুরা বিকাইছে আজ। ওই তুমি বউনি করলে না, ওই চলতে পুরা বিকাইছে। দাও জলদি দাও, আমি আর ভাজে ওখানে বাইরে আনবো, অনেক বেলাও হয়ে গেল, 12 বাজবে কি জানি। দাও জলদি দাও, জলদি দাও, দাও পয়সা দাও।
কি বলছো? ভিক মাগছো না? ভিক মাগছো? খুচরো পয়সা আছে নাকি দেখে নিচ্ছি। না না,
আমি ভিক মাগি যাই, আমি ভিক মাগি যাই।
তাহলে আমায় কি বলছো?
আমার সোন পাপড়ি খালি না 50 টাকা।
ফেরি এলাম, ফেরি করো।
হ্যাঁ
তো আমায় কি বলছো? আমায় কি বলছো?
পয়সা দাও।
কি পয়সা? আর কি পয়সা?
এরে বাপ, 50 টাকা সোন পাপড়ি খালি কি পয়সা মানে?
কে গেছে?
তুমি
কখন
আরে 50 টাকা সোন পাপড়ি তো।
আমাকে দিয়ে গেছে?
হ্যাঁ
মাথা খারাপ নাকি? হ্যাঁ, ওই মাথা খারাপ আছে। এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম, আমাকে ধরেছে 50 টাকা সোনপাপড়ি তোমাকে দিয়ে গেছে, তাই তো? কতগুলো মেয়ে ছেলে বসছে দেখেছো? কে খেয়েছে তাকে কি ধরো।
আমি বুঝতে পারছি
কি বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে আমি মজা করবো, তাই তো?
তার মানে
তার মানে কি আমি সোনপাপড়ি খাই না, পয়সা পারবো না।
সোন পাপড়ি নাই খায়?
না না।
হ্যাঁ, 50 টাকার সোন পাপড়ি আমাকে দিলে
কাকে দিলে?
তোকে।
আমাকে?
হ্যাঁ দে দেই পয়সাটা তো দেই আমার 50 টাকা বার করে, বার করে পয়সা দি।
হ্যাঁ বাবা, এই মুখ সামলে কথা বল।
কোকড়াকে মারবে না তুই,
হ্যাঁ
ফাপড়াই দেবো আমি।
বলছি ভাবড়াই দেবে কেন?
চিনে নাই পারলে আমাকে দেখবে।
কি করবি?
পয়সাটা পাই, পয়সা বার করি দে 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 50 টাকা দে দে।
হ্যাঁ পয়সা বার করি নেই।
আরে আমার 50 টাকা।
কে খেয়েছে? কে খেয়েছে বল? প্রমাণ আছে? দিতে পারবি? কে খেয়েছে?
হ্যাঁ তুমি আরে এমন তো ভদ্র লোকের মতো স্টাইল নিয়ে বেড়াইছ,
কে খেয়েছে? না। ভদ্রলোক, ভদ্রলোক।
একবারে ইজ্জতদার।
হ্যাঁ চোদ্দা।
তো অন্দরটা তো কান্না কেন, স্বভাবটা তো খারাপ কেন?
কি বললি?
স্বভাব তো হ্যাঁ ঠিক বলেছি।
আমার কি বলেছি?
ভদ্রভাবে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
ও মা, কি টেন্ডারে ছিলে গো, আমার মাল বললো।
আরে বাপ, তোরে কি আমি মাল নাই কইলে রে বাপ? আমি কইলে কি আমার মাল খাইলে আমার পয়সাটা দেও।
তুই কি এই কথা বললি? মাল খাইছে, মালের দাম দাও। তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।
লে, আমি অত খারাপ ছেলে নয় যে খারাপ কথা বলবো। ও বাবা, ইজ্জতটা ছেলে বলি।
হ্যাঁ হ্যাঁ বলেছিস, হ্যাঁ মাল বলেছিস, হ্যাঁ মাল বলেছিস, বলেছিস, হ্যাঁ বলেছিস।
তোমাকে মাল বলি নাই, মাল বাপরে কে তোমাকে। আরে বাপ, আমি বল তোমাকে আমি বলি নাই, আমি বললি যে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
তুই ওই কথা বলিস, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
তোমাকে আমি বল মায়ের বাপের কিনা আমার কথা ঠিক করে যা।
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস, বলেছিস।
শালা মালকে মাল বলবো নাকি ঝাড় বলবো? যা
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
যা পারবি করবি যা। তোর গোষ্ঠীর তিন খেয়ে দেবো এখন।
কি বললি? কি বললি? কি বললি? কি বললি?
বাঁশ করে দেবো আমি।
কি করবি?
বলি বাঁশ কাটতে দেবো, বেলা হচ্ছে, পয়সা দাও।
এক টাকা দেবো না।
কে
আমি আমি তুই আমাকে মাল বলেছিস।
বাবা দিদি বলি আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি আমার 50 টাকা দাও, আমি ঘর যাবো বাবা।
এদিকে আমাকে মাল বলেছে আর আমার হাত ধরে টেনেছে।
কি বিরাট ডেঞ্জার রে বাবু। আমি বললি গরিব লোক আছি, আমি হাত ধরছি, বলছি হাত ধরতে নেই।
এক টাকাও দেবো না, তোকে আমি শিক্ষা দেবো।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যাও, গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায়, বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায়, সময় বয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ এসে তোকে আমি দেবো রে তালা। শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ এসে তোকে আমি দেবো রে তালা। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুন্ডা, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুন্ডা, তোকে আমি পুলিশে দেবো।
আরে বাবা, টাকার পুলিশ দমে দাঁড়ায়। 50 টাকা চলতে পুলিশ কেন ডাকে দেবো?
তুই আমাকে মাল বলেছি আর আমার হাত ধরে টেনেছিস, তোকে আমি এক টাকাও দেবো না, আর তোকে আমি শিক্ষা দেবো।
50 টাকা লাগবে কি নাই?
কত লাগবে?
তুমি আমাকে 30 টাকা দিয়ে নাও, যাও যাও 30 টাকা।
তোকে আমি 30 পয়সাও দেবো না,
তুমি তো অন্যায় করছো, 50 টাকা নাই পাবে 30 টাকা দে।
দেবো না।
টাকা কি করবে আমি? শালা কোন দিন ধরবো, ইয়ার হাত ধরলে বিপদ। তোমার পায়ে ধরছি, আবার 50 টাকা দাও।
পাঁচ
প্যান খুলে নেবো আমি। পায়ে ধরছি, 50 টাকা দাও।
পাঁচ
না আমি বহুত গরিব লোক, বাপের গিয়ে আমার 50 টাকা দাও।
পাঁচ
না আমি কাঁদে নেবো,
কান্দে নেবি? পাঁচ পাঁচ।
আমার 50 টাকা দাও। ছড়ি রে, এরা বুড়ি রে, আমার কথা তো শুনবে তবে না। গেল।